আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। এই শহরে শুধুমাত্র হাফ বেলাতে ক্লিপ বিক্রি করে সার্ভাইভ করার মতো অথবা পাঁচ সাতশো টাকা আয় করা আদৌ সম্ভব, এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করবো। So let's run with Mizan. Clip নেন পঞ্চাশ পিস একশো, ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। ভাই একটা পলিথিন দেন না, দেন একটা, এখন আমার কাছে নাই আজকে। চায়না ওয়ানের ক্লিপ পঞ্চাশ পিস মাত্র একশো, ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো। আপনি এখান থেকে করতে পারেন, দাম বিবেচনায় যথেষ্ট স্ট্রং।
কত করে?
করে বাচ্চার জামা আটকানোর জন্য এটা বেশি কাজে লাগে। এই পঞ্চাশ পিস ক্লিপ নেন মাত্র একশো টাকা, একশো টাকা। বেগুনি মহিলাদের পছন্দ হয়। এই একশো, পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো,
তাই না, পঞ্চাশ পিস আছে,
দু এক পিস কম বেশি অথবা বেশি থাকতে পারে। এই পঞ্চাশ পিস ক্লিপ একশো, পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। কালার কোনটা নেবেন? যেটা নিবেন যে কোনো একটা। পঞ্চাশ কালারে চার পাঁচটাই কম থাকলে বলবেন যে আল্লাহ যাতে হেদায়েত দেয়।
পঞ্চাশ পিস
এই ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। ভাই এই ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো। এই চায়না মানের ক্লিপ পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। এই কালারে কালারে ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো। এই ক্লিপ জি
একশো না কম বেশি আছে? একশো না কম বেশি?
না, যদি কালারে মনে করেন ঝামেলা হবে, সবগুলাই ইনটেক, ময়লা ধরবে না এটাই, যদি কালার এটা চান।
ইনটেক কোনগুলো আছে?
এই ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। এই ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। কালার যেটা ইচ্ছে নেন।
এক একটা এক একটা পঞ্চাশ পিস।
হ্যাঁ, কম হইলে ওদের হেদায়েত দিতে বলবেন। অবশ্যই বাংলাদেশি প্রোডাকশন, ওরা অবশ্যই দুই এক পিস কম দিবে।
ভাঙা ভাঙা নাই তো ভিতরে?
হ্যাঁ না, ভেতরে ভাঙা ভুঙা নাই, বাইরে থেকে সব দেখা যাচ্ছে। থাকলে প্যাকেট সেরা থাকতে পারে, প্যাকেট সবগুলা প্যাকেটই প্রায় একটু একটু সেরা, কিন্তু ভাঙা পাবেন না। পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো। ওইটা আবার আমার গাড়ে ফালাইছেন। একশো পঞ্চাশ পিস একশো, একশো, একশো। একশো টাকার মালে কয় টাকা লাভ করবো? আপার হাতে দিছি, যে কোনো একটা দইরা আপনি চেক করে দেখেন। এটার জন্য এটা হারাবেন আর ব্যবহার করবেন, এক বছর যাবে হারানোর পরও।
ভাই এখন কত কত রাখবা?
ভাইয়া কম রাখতে পারবো না, একশো টাকাতে কয় টাকা লাভ করবো?
এন কয়টা আছে?
কম পঞ্চাশটা আছে, দু একটা কম, দু একটা কম বেশি থাকতে পারে, হেদায়েত দিতে বলে দিবেন।
আচ্ছা।
ক্লিপ নেন পঞ্চাশ পিস একশো, পঞ্চাশ পিস একশো, পিস একশো, কোয়ালিটি চেক করে নিতে পারবেন। না ভাইয়া অর্ধেক দেওয়া যাবে না, পঞ্চাশ পিস নিয়ে রাখবেন, হারাবে আর ব্যবহার করবে, হারাইতে হারাইতে এক বছর যাবে। পঞ্চাশ পিস একশো, কালার যেটাই নেন। না দশ টাকা আপনার জন্য যদি এই মুহূর্তে দশ টাকা জরুরি হয় তাহলে কম দেন, আর নয়তো কম দিয়েন না,
নেন নেন, জরুরি জরুরি না রে ভাই, রেট দেখি
তাইলে কম দিয়েন না।
বিষয় হচ্ছে রাস্তায় দোকানদার করে ওই সিম্পেথি আছে, কারো লাগলে যদি কেউ ভাড়া নাই পঞ্চাশ টাকা দেন, সমস্যা নাই, নেন। ব্যবসা তো রাস্তাতেই করি, টাকা রাস্তায় আমি ইনশাল্লাহ। টার্গেট যেটা করছি, সন্ধ্যার পরে শুরু করছি, অলরেডি পাঁচ সাতশো টাকা ইনকাম করছি। নির্মম বাস্তবতা এই শহরে অথবা আপনার নিজ জেলাতে এই কাজটা কইরা হইলেও আপনি সার্ভাইভটা করতে পারেন। ভিডিও দেখে কেউ ইন্সপায়ার্ড হবে মনে করলে শেয়ার করেন, আর ভিডিওতে একটা লাইক দিয়েন। যারা টিকটক থেকে দেখছেন টিকটকে লাইক দিতে পারেন। ভিডিও ফুল এইচডি কোয়ালিটিতে পাইতে চাইলে ইউটিউব চ্যানেল Run With Mijan subscribe করতে পারেন। আসসালামু আলাইকুম।